আসসালামু আলাইকুম। আমরা সিলেট হবিগঞ্জ আউশকান্দি বাজার সংলগ্ন ইন্ডাস্ট্রিয়াল যে এলাকাটা, এই এলাকায় আছি, যেটা ঢাকা এবং সিলেট হাইওয়ে রোড থাকি মাত্র 400 ফুট দূরত্বে। এই যে সুউচ্চ যে এই যে বিল্ডিং, একটা বড় বিল্ডিং দেখরা, এই বিল্ডিংটা কিন্তু একটা রানিং গার্মেন্টস ফ্যাক্টরি। এই গার্মেন্টস ফ্যাক্টরির সাথে এই যে হেভি, খুবই শক্তিশালী একটা বাউন্ডারি করা, এই প্লটের মধ্যে 57.5 ডেসিমেল জায়গা আছে, যেটা এখনই কোনো ইন্ডাস্ট্রি করার সবচেয়ে পারফেক্ট একটা প্লেস। বেশিরভাগ জায়গায় কিন্তু মাটি ভরাট করা, শুধু সামান্য জায়গা মাটি ভরাট বাকি আছে, একদম রেডি, রেডি হওয়া যায়। এই যে আমি একটু নামরাম, সামান্য কিছু জায়গা লম্বাটে একটু মাটি ফালাইতে হইব, একবারে রেডি করা প্লট। যারা আগ্রহী আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন। এই সাইডে কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠান তারা ইন্ডাস্ট্রি করছে, কেউ হাউজিং করতেও পারেন, কারণ যেহেতু হাউজিংয়েরও একটা ডিমান্ড আছে এইদিকে। এটা একসাথে বিক্রি করাও জরুরি, বাট কেউ যদি আলাদাভাবে নিতে চান তাহলে শর্ত সাপেক্ষে আলোচনা করিয়া নিতে হইব। এই যে আমি যে অংশটা মাটি নাই এই অংশে আছি, এই দেখেন সিলেট হবিগঞ্জ আউশকান্দি বাজার, বাজার এলাকায় সামান্য আইলেই আপনারা 400 ফিট দূরত্বে যে রোডটা ঢুকছে, এবং আপনারা সামনে গেলেই দেখতে পারবেন নিজস্ব কালভার্টও করা আছে, যাতে প্লটের মধ্যে যোগাযোগ ব্যবস্থাটা সহজেই করা যায়। এই যে দেখেন একবারে রেডি প্লট ভাই, রেডি প্লট, সুন্দর প্লট, একটা বাণিজ্যিক প্লট, যেটা ভবিষ্যতের জন্য খুবই একটা ভালো একটা ইনভেস্টমেন্ট। আর যেহেতু অনেকগুলা ইন্ডাস্ট্রি সাইড হয়ে গেছে এবং এই বাউন্ডারির মধ্যে যথেষ্ট জায়গা আছে একটা বড় ইন্ডাস্ট্রি করার জন্য, তার দৃষ্টি আমরা আকর্ষণ করলাম। এটা কুইক সেল হয়ে যাব। প্রতি ডিসিমেল 6 লক্ষ টাকা, যদি একসাথে নেন সামান্য ছাড় দেওয়া হইব, আর আলাদাভাবে নিলে শর্ত সাপেক্ষে কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা যোগাযোগ করলেই বিস্তারিত বুঝতে পারবা। খুবই হেভি ওয়াল, হেভি ওয়াল।
আউশকান্দি জায়গাটা কয়েক বছরের মধ্যেই সবার নজরে আইছে, যেহেতু এটা সিলেট থেকে আইলেই কিন্তু আউশকান্দি পড়ে হবিগঞ্জ জেলার, এবং হবিগঞ্জ জেলার শেষ মাথা পড়ছে এদিকে আউশকান্দি, যার লোকেশনটা আসলে সবার একটা ইন্টারেস্টেড একটা জায়গার মধ্যে পড়ছে দেখেই এই জায়গার মধ্যে অনেকগুলা ইন্ডাস্ট্রি গড়িয়ে উঠছে। সহজেই ঢাকা থেকে যে পণ্য, যে কাঁচামাল সরবরাহ খুবই সুবিধা, আবার সিলেটের সাথেও যোগাযোগ ব্যবস্থা খুবই সহজ। এই যে দেখেন, ছোটো একটা কালভার্ট হইছে, ছোটো একটা খাল, এটা কালভার্ট করা হয়েছে যাতে গাড়ি টাড়ি সহজেই আসা ঢুকে যেতে পারে। সো সব ব্যবস্থাই আছে, যেটা ইন্ডাস্ট্রি করার জন্য খুবই উপযোগী। কেউ হাউজিংও করতে পারেন, কোনো সমস্যা নাই। হাউজিং করলেও অনেক চাকরিজীবী আছেন এদিকে, যে থাকার মতো একটা পরিবেশ দরকার, সহজেই করতে পারবা। এই যে দেখেন, সামনেই কিন্তু সিলেট ঢাকা হাইওয়ে রোড। এই রোডটা 400 ফিট দূরত্বে, আমরা দূরে দেখলাম যে গাড়ি যার, এটাই সিলেট ঢাকা হাইওয়ে রোড। প্রতি ডিসিমেল 6 লক্ষ টাকা, একসাথে নিলে আলোচনার সামান্য সুযোগ দেওয়া থাকবো। এই যে সামনে এই রোডটা দেখা যার। ইনশাল্লাহ যারা আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। কাগজপত্র একবারে ফ্রেশ, আপডেট আছে, কোনো সমস্যা নাই। এই যে দেখেন, সিলেট ঢাকা হাইওয়ে রোডটা একবারে কাছাকাছি, 400 ফিট দূরত্বে। ইনশাল্লাহ যোগাযোগ।